আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কলিজা রান্না করব, তাই কলিজা ছোট ছোট পিস করে এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কলিজা সিদ্ধ বসিয়ে দিলে কলিজায় যে এক্সট্রা ব্লাড বা যে ময়লাটা থাকে সেইটাই যে উপরে দেখা যাচ্ছে, এইভাবে একটু হালকা সিদ্ধ করে নিয়ে, মানে আমি হাফ সিদ্ধ করে নিব, পুরা সিদ্ধ করব না। এভাবে হাফ সিদ্ধ করে নিলে উপরে যে এক্সট্রা ময়লাটা বের হয়ে যাবে। তারপরে একটা ঝুড়িতে করে আমি ভালোভাবে এটা ধুয়ে নিব, নিয়ে তারপরে ভুনা করব আলু দিয়ে। আমি এইভাবেই কলিজা পরিষ্কার করি, করে তারপরে হচ্ছে ভুনা করি আলু দিয়ে। আমার কাছে এটাই সহজ মনে হয় আর এটাই আমার কাছে বেশি ভালো লাগে, মানে এইভাবে রান্না করলেই ভালো লাগে। পাশের চুলায় বেগুন আর আলু দিয়ে রুই মাছ বসিয়ে দিয়েছি। আমার গাছের বেগুন আগে তিনটা ধরেছিল, আমি রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে একটা পেয়েছি, মোট চারটা দিয়ে বাবার জন্য রান্না করতেছি। বাবাকে তো খাওয়ানো হয়নি। আর এই যে কলিজার উপরে দেখেন, এই যে এক্সট্রা ময়লাটা বের হয়ে আসতেছে। তারপর একটু তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, কলিজা ভুনাটাও করে নিয়েছি, প্রেশার কুকারে দিয়েছি, তাহলে কলিজাটা একটু সফট হয় আর খুব দ্রুত রান্না হয়। বাবা দুপুরে 1:30টার সময় মানে লাঞ্চ করে ফেলে, সেজন্য আমি খুব দ্রুতই রান্নাগুলো শেষ করার চেষ্টা করতেছিলাম। আর এই যে কলিজা ভুনাটাও মোটামুটি হয়ে গেছে, যেহেতু প্রেশার কুকারে দিয়েছি। প্রেশার কুকারে হতে বেশিক্ষণ সময় লাগে না। ইদানিং প্রেশার কুকারেই রান্না করতে আমার একটু বেশি সহজ মনে হয়, মানে খুব দ্রুত রান্না হয়ে যায়। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি মাছের ডিমটা পরিষ্কার করে একটা বক্সে করে রেখেছিলাম, সেই মাছের ডিমেরই বড়া বানাবো। এখানে আমি মাছের ডিম নিয়েছি পরিমাণ মতো। তারপরে মাছের মশলা, মানে মাছে যে মশলাগুলো আমরা ইউজ করি বাটা মশলা, সেই মশলাটা এখানে পরিমাণ মতো একটু দিয়ে দিব, সামান্যই দিব। তারপরে যা লাগে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে দিব। আর সাথে একটু বেসন দিব, যেহেতু বড়ার শেপ দিব, বেসন দিলে বড়ার শেপটা সুন্দর হবে। এখানে খুব বেশি বেসন আমি দিব না, তাহলে শক্ত হয়ে যাবে। এখানে পরিমাণ মতো সামান্য পরিমাণ বেসন দিতে হবে। এখানে ভালোভাবে আমি হাতে মেখে নিয়েছি। তারপর এবার গরম তেলে শুধু বড়ার শেপ করে দিতে হবে, আর তেমন কিছু দিতে হবে না এর মধ্যে। আর অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে।
যে করমচা আমি হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছিলাম আমার গাছের, সেই করমচার আজকে ডাল রান্না করব, মুসুরির ডাল। প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই করমচাগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিব, আর এর মাঝখানে বিচিগুলো অবশ্যই ফেলে দিব, কারণ অনেক কষ থাকে ভিতরে, বিচির মধ্যে বেশি কষ থাকে। ডাল সিদ্ধ হয়ে গেলেই এর মধ্যে করমচাগুলো দিয়ে আরেকটু সিটি দিতে হবে, আর একবার সিটি দিলেই হয়ে যাবে। ডালের পানি শুকিয়ে গিয়েছিল, এখানে সামান্য পরিমাণ আমি একটু পানি দিয়েছি। আর এই যে করমচা, এটা বিচি ফেলে তারপরে ধুয়ে দিলাম। এরপরে চটজলদি আমার সব রান্নাগুলো করে নিয়েছি। এখানে রুই মাছ বেগুন আলু দিয়ে রান্না করেছি, মাছের ডিমের বড়া, আর এই যে করমচা আর ডাল, মুসুরির ডাল, আর এখানে যে কলিজা ভুনা আলু দিয়ে।
আমি আবার একটু বিকালে বের হব, বাইরে যাব মণিপুরিতে একটু লেস কিনতে যাব, জামার ডিজাইন করব, জামা শাড়ি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আমি কিভাবে জামা আর শাড়িতে ডিজাইন করলাম। আমি নিজে এরকম টুকটাক ডিজাইন করি ড্রেসের, এই কাজগুলো করতে পারলে খুবই ভালো লাগে আমার। সবার খাওয়া শেষ হয়ে গেলে আলভিকেও খাইয়ে দিব। আলভিকে বাসায় রেখে যাব, কারণ আলভিকে সাথে করে নিয়ে গেলে আমি নিজের পছন্দ মতো জিনিস দেখে শুনে কিনতে পারি না, ও খুবই ডিস্টার্ব করে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আলভিকে খাইয়ে বের হয়ে গেলাম। মণিপুরীর এই রাস্তাটা নতুন করেছে, এই জন্য পানি দিয়ে একটু ভিজিয়ে রাখা রাস্তাটা। আমার যাবতীয় যা কিছু লাগে আমি মোটামুটি মণিপুরের থেকেই ম্যাক্সিমাম জিনিস নিয়ে যাই। বিশেষ করে ড্রেস ডিজাইনের যে কাজগুলো মণিপুরিতেই পাওয়া যায়। আর আরেকটা জায়গায় পাওয়া যায় আগারগাঁও, আমরা আগে ওখানে থাকতাম আগারগাঁওতে। ওখানে একটা দোকান আছে, ওই দোকানে লেস, তারপরে হ্যান্ড প্রিন্টের সব ধরনের হাতের কাজের জিনিসও থাকে ওখানে। তবে এখানেও সব ধরনের জিনিসও পাওয়া যায়, তবে লেস ছাড়া আর হাতের কাজের কোনো জিনিস পাওয়া যায় না এখানে। এখানে লেসের দোকান দুইটা, তবে এই দোকান থেকেই আমি লেস কিনে থাকি। এই দোকানের লেসগুলো খুবই ভালো আর দামও খুব একটা বেশি নেয় না আপু। এই দোকানের যে মালিক তাকে ওই আপু বলি, ওই যে সামনে বসে আছে।
এই দোকানে সব ধরনের লেসই মোটামুটি পাওয়া যাবে। ড্রেস নিয়ে এসে বা ড্রেসের সাথে ম্যাচিং করে অনেক কম দামি লেসও আছে, আবার অনেক বেশি দামি লেসও আছে। মানে যে যেরকম খুশি লেস নিতে চান সে সেরকমই নিতে পারবেন। এখান থেকে আমি প্রয়োজনীয় কিছু লেস নিয়ে নিয়েছি। আর কি কি ধরনের লেস নিয়েছি আর কোন ড্রেসে বা কোন শাড়িতে কিভাবে লাগাবো, কিভাবে ডিজাইন করব, সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপর একটু এগিয়ে যেয়ে সামনে এই দোকানটা পড়ে। এই দোকানে সব ধরনের জিনিসই পেয়ে যাবেন, কসমেটিক্স, ব্যাগ, তারপরে জুয়েলারি আইটেম, মোটামুটি সবই পাওয়া যায় এখানে। এই দোকানটাতে আর্টিফিশিয়াল ফুলও ঘর সাজানোর জন্য পাওয়া যায়। আমিও একটা নিয়েছি আর একটা বাবুই পাখির বাসা নিয়েছি, সেটা অবশ্যই আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই দোকানটাতে অনেক ধরনের জুয়েলারি আইটেমও পাওয়া যায়। এই যে অনেক ধরনের চুড়ির কালেকশন, চুড়ির কালেকশনগুলো খুবই সুন্দর। ইয়াররিং, ফিঙ্গারিংয়ের কালেকশনগুলো খুব ইউনিক লাগছে, খুবই সুন্দর ডিজাইন। এখানে বাচ্চাদের কালেকশনগুলো খুবই সুন্দর। আর এই যে স্টোনের চুড়ি, বিভিন্ন টাইপসের চুড়ি এখানে আছে, একদম মিরপুর 10-এর মতো। মিরপুর 10-এর কালেকশনগুলো খুবই সুন্দর, বিভিন্ন ধরনের জিনিস ওখানে পাওয়া যায়। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ বাইরে থাকবো না। এই দোকানের কেনাকাটা শেষ করেই ফুচকা খেতে যাব। এখানে ফুচকার একটা দোকান আছে, যে একবার দোকানে ফুচকা খাবে, ফুচকা বা চটপটি খাবে, সে বারবার খেতে চাইবে। অসম্ভব মজার ফুচকা বানায়। আর আমি মণিপুরিতে যখনই আসি তখনই ওই ভাইয়াটার ওখান থেকে যে ফুচকা খেয়ে তারপরে বাসায় ফিরি। অনেক সময় আলভির পাপার জন্য ফুচকা নিয়ে যাই বা চটপটি নিয়ে যাই। এই যে এই দোকানটা সবুজ বাংলার ফুচকা বিলাস, এই দোকানের ফুচকা চটপটি খুবই মজার। তারপরে আমি এক প্লেট ফুচকা নিয়ে নিলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।